নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো শিম ভর্তা। তো শিম ভর্তা এই শীতের দুপুরে খেলে কিন্তু একদম জমে যায়। গরম গরম ভাতে পরিবেশন করুন, সবারই ভালো লাগবে। তো দেখুন, শিম ভর্তা বানানোর জন্য আমি কি কি নিয়েছি আপনাদের চলুন একবার দেখিয়ে নিই। সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে বন্ধুরা পুরোটি দেখতে থাকুন। দেখুন, এখানে শিম নিয়ে নিয়েছি। শিমগুলো বেশ লম্বা লম্বা। এবার শিমগুলো কিন্তু আমি কেটে নেব। তার আগে দেখুন, শিমের যে সিডটা রয়েছে এটাকে খুব ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে নিতে হবে, নইলে যখন শিম ভর্তাটা হয়ে যাবে তখন কিন্তু এগুলো মুখে লাগবে সুতোর মতন। ওই জন্য শিমগুলো কিন্তু এভাবে পরিষ্কার করে নিতে হবে। এবার আমি দেখুন দুটো টুকরো করে নিচ্ছি। দুটো টুকরো করে আমি কিন্তু একদম ছোট ছোট করে কেটে নেব, তাহলে শিমটা সেদ্ধ করার সময় খুব তাড়াতাড়ি কিন্তু শিম সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন কেটে নিলাম। এভাবেই দেখুন সমস্ত শিমগুলো আমি শির ছাড়িয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিলাম একটা বাটিতে শিম শিমের টুকরোগুলো। দিয়ে দেওয়ার পরে এখানে আমি কিছুটা জল দিয়ে দেব। জলের পরিমাণ কিন্তু অল্প দেবো, বেশি দেবো না। দেখতেই পাচ্ছেন অল্প দিয়েছি। দেখুন এটা আমি দশ মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। শিমটা কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এদিকে দেখুন কাঠখোলায় দিয়ে দিলাম রসুন, দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা। লঙ্কাটা কিন্তু আপনারা আপনাদের পছন্দের মতো ব্যবহার করবেন। তো এইভাবেই লো ফ্লেমে আমি এক দু মিনিট মতো ভেজে নেব। দেখুন ভাজা কিন্তু হয়ে গেছে। নিয়ে নিলাম একটা মিক্সিং জার। মিক্সিং জারে কিন্তু এবার আমি সিমগুলো জল ঝরিয়ে দিয়ে দিচ্ছি। এগুলোর একটা খুব ভালো পেস্ট বানিয়ে নেব, তাহলে সিম ভর্তাটা খেতে ভালো হবে। দেখুন একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। তো দেখুন সিমটার পুরো একটা খুব ভালো স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আবারও দেখুন মিক্সিং জার নিয়েছি, এতে দিয়ে দিলাম রসুন, কালো জিরে, কাঁচা লঙ্কা, যেটা আমি কাঠখোলায় ভেজে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ মতো সর্ষে, কালো সর্ষে, আর দিয়ে দিলাম এখানে কিছুটা ধনে পাতা। এটারও একটা ভালো পেস্ট বানিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি এখানে একটা ছোট পেঁয়াজ কুচোনো। গ্যাসে কড়াই বসিয়ে নিয়েছি, দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম এখানে চারটে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলো আমি খুব ভালো করে ভেজে নেব। তো দেখুন ভেজে নিচ্ছি। ভেজে আমি তুলে নিলাম। দিয়ে দিলাম হাফ চামচ মতো কালো জিরে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এই কালো জিরে আর পেঁয়াজটা খুব ভালো করে কিন্তু তেলে ভেজে নেব। শুকনো লঙ্কা যেটা ভেজে রেখেছিলাম তারই মধ্যে একটা দিয়ে আবারও ভালো মতো একটা পেস্ট বানিয়ে নেব। পেঁয়াজগুলো খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার আমি যে শিমটা বেটে রেখেছি সেইটা এবার আমি দিয়ে দিলাম এতে।
শিমটা দিয়ে খুব ভালো করে এই পেঁয়াজের সঙ্গেই আমি নাড়াচাড়া করে নেব। দেখুন ঠিক এইভাবেই কিন্তু নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা, এই শিম ভর্তাটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিওর আপডেটগুলি আপনাদের ফোনে সর্বপ্রথম পৌঁছে যাবে। দেখুন এখানে রসুন, কালো জিরে, সর্ষে, ধনে পাতা খুব ভালো মতো পেস্ট করে নিয়েছি, লঙ্কা এটাও কিন্তু এবার আমি এই শিমের উপরে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এভাবেই নাড়াচাড়া করে নেব। এটা আমি লো ফ্লেমে কিছুক্ষণ সময় ধরে নাড়াচাড়া করে নেব। দিয়ে দিলাম এখানে অল্প সামান্য হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ। লবণটা দিয়েও খুব ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা, চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। তো দেখুন নাড়াচাড়া কিন্তু আমার অনেকটা হয়ে গেছে। এভাবেই কিন্তু আমি কিছুক্ষণ সময় ধরে এটা করব, তাহলে পারে কিন্তু বেশ শিমটা শুকিয়ে আসবে। দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা খুন্তির সাহায্যে এভাবেই টুকরো টুকরো করে নেব। দেখুন অনেকটা কিন্তু শুকিয়ে এসছে এই শিম ভর্তাটা। এইভাবেই কিন্তু শুকিয়ে যাবে, তাহলে কিন্তু শিম ভর্তাটা একদম রেডি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন শিম ভর্তা কিন্তু আজকের আমাদের শিম ভর্তা একদম পুরোপুরি তৈরি হয়ে গেছে, দেখিয়ে নিন আপনারা। এবার আমি একটা সার্ভিং প্লেটে এই শিম ভর্তাটি নামিয়ে নেব। তো দেখুন আমি নামিয়ে নিচ্ছি, নামিয়ে নিয়েছি সার্ভিং প্লেটে। দিয়ে দিচ্ছি ওপর থেকে একটা শুকনো লঙ্কা আর এক চামচ মতো সর্ষের তেল। আপনাদের কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই জানাবেন। গরম গরম ভাতে পরিবেশন করুন দুপুর দুপুরবেলা, আশা করছি ভালো লাগবে। আরও নিত্য নতুন ভিডিওর সঙ্গে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে। আর এসব সমস্ত উপকরণগুলি আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি শেষ করছি। নমস্কার।